সম্মানিত শিক্ষকবৃন্দ, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে যেটা দেখাবো সেটা হলো তিন মাসের বেতন একসঙ্গে পাবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, সেই সংবাদটি নিয়ে চলে আসলাম। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে আমরা আজকে যে সংবাদটি নিয়ে আলোচনা করব সেটা হলো তিন মাসের বেতন একসঙ্গে পাবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। সে সম্পর্কে ডেইলি ক্যাম্পাসে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। সেই প্রতিবেদনটি কি ছিল সেটি আপনাদেরকে আজকে দেখাবো। প্রতিবেদনটি ছিল এরকম: পঞ্চম ধাপে প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারীকে তিন মাসের বেতন একসঙ্গে দেবে সরকার। ইতিমধ্যে তাদের তিন মাসের বেতন এবং বোনাস জিও জারি হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। সোমবার চব্বিশ মার্চ the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ তথ্য জানান education management information system E M I S সেলের senior system analyst Khandakar Azizur Rahman. E M I S সেলের এ কর্মকর্তা জানান, পঞ্চম ধাপে ষোলো হাজারের বেশি শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তারা তিন মাসের বেতন একসঙ্গে পাবেন। ইতিমধ্যে বেতনের জিও জারি হয়েছে। এখন আইবাস সফটওয়্যারের মাধ্যমে বেতনের তথ্য হস্তান্তরের কাজ চলছে। চলতি সপ্তাহের মধ্যেই তারা তিন মাসের বেতন এবং ঈদুল ফিতরের বোনাস পাবেন। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল আপনাদের যারা তিন মাস ধরে বেতন পাচ্ছেন না তাদের সম্পর্কে আপডেট তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।